নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। Hochpoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো কি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করি বন্ধুরা তোমাদের রেসিপিটা ভালো লাগবে। একটা বড় আনারসের আধখানা নিয়েছি। আনারসটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, আর খুব সহজ এইভাবে যদি কেটে নাও আনারস, তাহলে কিন্তু তোমাদের কোনো ঝামেলাই লাগবে না যে আনারস কাটার খুব ঝামেলা বলে, কিন্তু এইভাবে কেটে নিলে খুব সুবিধা। এবারে দেখো আমি সাইড থেকে কেটে নেব। তোমরা এরকম ধরেও খেয়ে নিতে পারো, আবার এরকম সাইড থেকেও কেটে নিতে পারো। আজ বানাচ্ছি আনারসের চাটনি। দেখো চাটনির জন্য আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, একদমই ছোট ছোট করে কেটে নিচ্ছি। কিছুটা আমি ছোট করে কেটে নেব, আর কিছুটা বড়গুলো, যেগুলো একটু বড় টুকরো আছে সেগুলোকে গ্রাইন্ডারে প্রেস করে নেব। দেখতে পাচ্ছি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এটা আমি গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব, বেশি মিহি করার প্রয়োজন নেই। দেখো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার ঢেলে দিলাম, কোনো ফোড়ন দিতে লাগবে না। আর দেখো এখানে আমি হাফ চামচের কম বিট নুন দিলাম। এই বিট নুনটা দিলে স্বাদটা খুব ভালো লাগে। আর দেখো একটু নেড়ে চেড়ে এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ দিয়েছি। তোমরা চিনি আর নুনটা স্বাদ মতন দেবে। দেখো নেড়ে চেড়ে প্রথমে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে নিলাম। আর দেখো ফুটে গেছে, গ্যাসটাকে কমিয়ে দিয়ে এখানে আমি আদার পেস্ট দিয়ে দিচ্ছি, চা চামচের তিন ভাগের এক ভাগ আদা দিয়ে দিলাম। এবারে দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেগুলো ছোটো ছোটো করে পিস করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কাজু কিশমিশ প্রয়োজন মতন দিতে হবে, তোমরা চাইলে কাজু কিশমিশ নাও দিতে পারো। এইবারে দেখো স্বাদ মতন সামান্য নুন দিয়ে দিলাম, আগে তো বিট নুন দিয়েছি। আর জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা তো একটু সেদ্ধ হবে। এবারে চাপা দিয়ে দিলাম, এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো আর একটু আমি আদা জুলিয়ান করে কেটে নেব, আর একটু গাটা ছুলে নিলাম।
এই আদাটা দিলে কিন্তু ভালো লাগে। দেখো এইভাবে আমি কেটে নিলাম সরু সরু করে। আর এটা আমি হাফ চা চামচ দিয়ে দেবো। আর পাতিলেবুর রস, আমি একটা গোটা লেবুর রস দিয়েছি। আর দেখছি এই চেরিগুলোকে, আমি তিনটি চেরি ছিল ঘরে, আমি সেটাকে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। তোমরা চেরি নাও দিতে পারো, যদি ডালিম থাকে, ডালিম কি বেদানা সেটা এরকম গোটা দিয়ে দিতে পারো, দেখতে সুন্দর লাগার জন্য দেওয়া, আর কিছুই না। সাদার মধ্যে বেশ লাল ফুটে উঠবে তো, তাই জন্য দিয়েছি। আর এই কাঁচা লঙ্কার পিসটা করে নিচ্ছি, এটা আমি শেষের দিকে সাজিয়ে দেবো। তোমরা শেষ অবধি দেখো, দেখতেই পাবে। আর এই যে আধগানা রইল কাঁচা লঙ্কা, সেটাকে আমি গ্রেট করে চাটনিতে দেব। আর চাটনিতে এই কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু স্বাদটা অপূর্ব লাগে খেতে। আর দেখো যে জুলিয়ান করে কেটে রেখেছিলাম আদাটা আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এক মিনিট বাদে ঢাকাটা খুলে এবার আমি কাঁচা লঙ্কাটা শেষের দিকে একদম দিতে হবে, গন্ধটা ভালো লাগার জন্য। খুব সুন্দর চাটনিতে দিলে গন্ধটা ছাড়বে। আর দেখো দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে তিরিশ সেকেন্ডের মতন চাপা দিয়ে রেখেছিলাম। এবারে দেখো গ্যাসটাকে আমি এবারে অফ করে দেব। অফ করে দিয়ে যে পাতিলেবু ছিল সেটাকে আমি দিয়ে দেবো, আর চেরিগুলোকে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা কিন্তু দেওয়ার আগে গ্যাসটাকে অফ করে দিতে হবে, নাহলে তেতো হয়ে যেতে পারে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার আনারসের চাটনি করে কাঁচা লঙ্কা দিয়ে দেখবে, অপূর্ব লাগে গন্ধটা, আর স্বাদটাও কিন্তু দারুণ লাগে। তা চাটনিতে তো কাঁচা লঙ্কা লঙ্কা দেয় না, ফোড়নে একটু দেওয়া হয়, কিন্তু এতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি একটু গ্রেট করে। দেখবে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর পাশে থাকা অল বাটনটা যদি প্রেস করে দাও, যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো উপর থেকে একটু জুলিয়ান আদা, কাঁচা লঙ্কা আর চেরিটা সাজিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা।